স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। মোবাইলের মাধ্যমে রোজগারের 6টি পদ্ধতি। smartphone তো আমাদের সকলেরই হাতে আছে, কিন্তু কখনো কি ভেবেছেন যদি আপনার smartphone দিয়ে মাসে 50,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করা হয় তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, স্বপ্ন না, এটি ঘটছে এখন বাস্তবে। চলুন দেখে নিই 6টি পদ্ধতি। রোজকার জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে সাধের smartphone. কাজের ফাঁকে হোক বা চলার পথে আপনার সর্বক্ষণের সঙ্গী এই ফোন। ফেসবুক, হোয়াটসঅ্যাপে আড্ডা হোক বা পছন্দের ভিডিও দেখা বা গান শোনা, কত রকমের ভাবেই আপনাকে বিনোদন দেয় এটি। কিন্তু জানেন কি আপনার রোজগারের উপায় হয়ে উঠতে পারে smartphone? এমনকি খোদ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে মিলতে পারে পারিশ্রমিক। রইল এমনই কিছু কাজের হদিশ যা থেকে আপনার পকেট ভারী হতে পারে সাধের smartphone কে ব্যবহার করে। যে 6টি নিয়মে আপনি টাকা উপার্জন করতে পারবেন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে আপনার তৈরি প্রোডাক্টকে প্রমোট করতে হোয়াটসঅ্যাপকে ব্যবহার করতে পারেন। ঠিকমতো ব্যবহার করতে পারলে রেভিনিউ বাড়বে নিশ্চিতভাবেই। আর যদি নিজের ব্যবসা নাও থাকে তাহলে কুছ পরোয়া নেই, অন্যের তৈরি প্রোডাক্ট ধরে কিনুন, ধারে কিনুন। একটু নামি ব্র্যান্ডের প্রোডাক্ট হলে খুব ভালো হয়। তারপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুরু করুন মার্কেটিং। প্রোডাক্ট বিক্রি করতে পারলেই মিলবে মোটা কমিশন। উবেরের একটা অ্যাপ আছে যার নাম উবের দোস্ত। ডাউনলোড করে নিন আপনার মোবাইল ফোনে। উবেরের দাবি এই অ্যাপের সাহায্যে মাসে 50,000 থেকে 1 লাখ টাকা অবধি রোজগার করা যায়। সেখানে সাইন আপ করে নিজের চেনা জানা কোনো ড্রাইভারকে রেফার করতে পারেন। তাছাড়া কোনো বন্ধুকে উবের পরিষেবা ব্যবহার করার জন্য রেফার করতে পারেন, এতেই মিলবে কমিশন। মেক মাই ট্রিপ এর মতো ট্রাভেল এজেন্সির ওয়েবসাইটে গিয়ে কাউকে রেফার করতে পারলে মিলবে কমিশন। 600 টাকা মিলবে রেফার করলে। আর যদি সেই কাস্টমার বুকিং করেন তাহলে মিলবে 800 টাকা। এভাবে খুব বেশি 7,000 টাকা অবধি রোজগার করা যেতে পারে। একইভাবে ICICI ব্যাংকের ওয়ালেট পরিষেবা বন্ধুদের রেফার করলেও কমিশন পাওয়া যায়, তবে টাকার অঙ্কটা খুব বেশি নয়। প্রতিবার রেফার করলেই মিলবে 50 টাকা। এভাবে 250 টাকা অবধি রোজগার করা যেতে পারে। এবার আসা যাক কেন্দ্রীয় সরকারের কথায়। ক্যাশলেস লেনদেনের জন্য মোদী সরকারের ভীম অ্যাপ এর কথা নিশ্চয়ই শুনেছেন। এবার সেই অ্যাপের প্রচার করেও পেতে পারেন কমিশন। নিজের মোবাইলের মাধ্যমে কোনো ব্যক্তিকে জুড়লে এবং যদি তিনি 3বার লেনদেন করেন তাহলেই পেয়ে যাবেন 10 টাকা। এরপর তৃতীয় ব্যক্তিকে জুড়লেই মিলবে 25 টাকা।
চলুন তাহলে করে নিই আমাদের ব্যবহৃত smartphone দিয়ে কিছু ইনকাম। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আরও update news ফলো করুন। ধন্যবাদ।